আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আজকের ভিডিওতে আমরা কথা বলবো নর্থ Macedonia সম্পর্কে। বর্তমানে এখন নর্থ Macedonia র ভিসা হচ্ছে কিনা, পারমিট হচ্ছে কিনা, বর্তমানে এখন অনলাইন অ্যাপ্রুভাল কেমন হচ্ছে, ভিসা রেশিও কেমন আছে, নতুন করে Macedonia র জন্য ফাইল সাবমিট করাটা আদৌ এখন বর্তমানে ঠিক হবে কিনা, আজকে আমরা বিস্তারিত বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করব। অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে অনেক কিছু গুরুত্বপূর্ণ বিষয় আজকের এই ভিডিও থেকে আপনারা জানতে পারবেন। যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা নেক্সট টাইম চেষ্টা করব নর্থ Macedonia সহ ইউরোপের বিভিন্ন দেশ সম্পর্কে আপনাদের মাঝে কথা বলার। চলুন তাহলে কথা না বাড়িয়ে আমাদের যে মূল ভিডিও আমরা সেটা স্টার্ট করি। আচ্ছা, প্রথমত আপনাদেরকে বলি যে নর্থ Macedonia র ওয়ার্ক পারমিট কি বর্তমানে এখন নতুন করে ইস্যু হচ্ছে? অনেকেই আছেন যারা নতুন করে নর্থ Macedonia র জন্য ফাইল দিতে চাচ্ছেন। হ্যাঁ, বর্তমানে এখন পর্যন্ত নর্থ Macedonia র ওয়ার্ক পারমিট কিন্তু ইস্যু হচ্ছে এবং এই ওয়ার্ক পারমিটটা অনলি 2 থেকে 3 মাসের ভিতরেই কিন্তু আসলে পাওয়া যায়, যদি আপনার এজেন্সি সঠিকভাবে কাজ করে থাকে, ঠিক আছে। এরপরে ভিসার বিষয়ে আসেন। নর্থ Macedonia র ভিসা কি বর্তমানে দিচ্ছে? নর্থ Macedonia র ওয়ার্ক পারমিট যেমন দিচ্ছে, নর্থ Macedonia র ভিসাও কিন্তু ঠিক দিচ্ছে এবং বর্তমানে ভিসা রেশিও কম বেশি কিন্তু খুব একটা খারাপ না, ভালো আছে। আপনারা ট্রাই করতে পারেন ভালো একটা এজেন্সি বা ভালো একটা মাধ্যম দিয়ে, ঠিক আছে। এরপরে আসেন, অনেকেই বলেন যে নর্থ Macedonia র জন্য পুলিশ ক্লিয়ারেন্স দরকার পড়ে কিনা। দেখুন, নর্থ Macedonia না এখন বেশিরভাগ ইউরোপ কান্ট্রিগুলোতে ঢুকতে গেলেই কিন্তু পুলিশ ক্লিয়ারেন্স দরকার পড়ছে, কারণ পুলিশ ক্লিয়ারেন্স এটা আপনার ব্যাকগ্রাউন্ড কিন্তু আসলে ভেরিফাই করার জন্যই কিন্তু আসলে নিয়ে থাকে এবং পুলিশ ক্লিয়ারেন্সটা কিন্তু অবশ্যই আপনার দিতে হবে। এরপরে অনেকেই মিডিল ইস্ট থাকেন, যারা জানতে চান যে নর্থ Macedonia তে কি আসলে মিডিল ইস্টের বিভিন্ন যে দেশগুলো আছে, সৌদি, কাতার, ওমান, বাহরাইন, এইসব কান্ট্রিগুলোতে ওখানে যদি আমি থাকি সেখান থেকে আসলে যাওয়া যাবে কিনা। আপনি শিওর থাকতে পারেন, আপনি যদি মিডিল ইস্টের কোনো কান্ট্রিতে থাকেন তো সেখান থেকে আপনি কিন্তু নর্থ Macedonia র জন্য ট্রাই করতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখন কথা হচ্ছে, আবার অনেকেই বলবেন যে ভাই আমি তো দীর্ঘদিন ধরে অপেক্ষা করছি, অনেক দিন থেকে ট্রাই করছি কিন্তু আমার হচ্ছে না, 6 মাস, 8 মাস, 10 মাস, 2 বছর কাছাকাছি হয়ে গেছে, তাও আমার ভিসাটা এখন পর্যন্ত করতে পারেনি, এমনকি একটা ওয়ার্ক পারমিটও দেয়নি। তো আপনারা ভাই এতদিন ওয়েট করছেন কেন? একটি ওয়ার্ক পারমিট আসতে অনলি 3 থেকে 4 মাস সময় লাগে, সেক্ষেত্রে আপনি 6 মাস টাইম তাকে দিতে পারেন। যদি 6 মাসের ভিতরে একটি ওয়ার্ক পারমিট আপনার এজেন্সি না দিতে পারে, ওই এজেন্সি দ্বারা ভালো কিছু ভাই আশা করা মানে সম্ভব না, ঠিক আছে। অবশ্যই ফাইল তুলে যারা মূলত বর্তমানে নর্থ Macedonia নিয়ে ভালো কাজ করছেন, যাদের ভিসা সাকসেস আছে, তাদের দিয়ে আপনি ট্রাই করতে পারেন, ঠিক আছে। বর্তমানে এখন নর্থ Macedonia র জন্য নতুন করে ফাইল দেওয়াটা ঠিক হবে কিনা? ভাই দেখুন, বর্তমানে যেহেতু এখন পর্যন্ত নর্থ Macedonia র ভিসা হচ্ছে, ওয়ার্ক পারমিট আসছে, অবশ্যই আপনি কিন্তু নর্থ Macedonia র জন্য ফাইল দিতে পারেন, কোনো সমস্যা নাই। এবং সবশেষে যেটা বলবো সেটা হচ্ছে আপনার অনলাইন অ্যাপ্রুভাল। নর্থ Macedonia র ক্ষেত্রে বর্তমানে একটা জিনিস আমরা লক্ষ্য করে দেখছি যে অনলাইন অ্যাপ্রুভাল পেতে কিন্তু একটু সময় লাগছে। সেটা শুধুমাত্র দু একজনের বিষয় না, এটা কিন্তু আমরা অনেকের ক্ষেত্রেই দেখতে পাচ্ছি যে অনলাইন অ্যাপ্রুভালটা কিন্তু অনেক সময় লাগছে। দেখা যাচ্ছে যে আপনার পারমিট পেয়েছে, অনলাইন করেছে, সব কিছু ঠিকঠাক আছে, দ্রুত সময়ে পারমিট পেয়েছে, কিন্তু আপনার এই অ্যাপ্রুভালটা পেতে লেট হচ্ছে। তো এটা কিন্তু অনেকের ক্ষেত্রে আমরা দেখেছি, ঠিক আছে। বর্তমানে এখন অনলাইন অ্যাপ্রুভাল হতে লেট হলেও কিন্তু আপনাদের সব কিছু যদি ঠিকঠাক থেকে থাকে, ডকুমেন্টস বা অন্যান্য যে বিষয়গুলো আছে, পারমিট বা কোম্পানি এবং কোম্পানির অ্যাকোমোডেশন যদি ভালো হয়ে থাকে, কোম্পানি যদি ভালো হয়ে থাকে, তাহলে অবশ্যই আপনি যদি ওয়ার্ক পারমিট পেয়ে থাকেন তাহলে আপনার ভিসা পাওয়ার চান্স কিন্তু অবশ্যই আছে, ঠিক আছে। আর অবশ্যই কাজ শিখে যাওয়ার চেষ্টা করেন, দক্ষ কর্মী হয়ে যাওয়ার চেষ্টা করেন। সাধারণ কর্মী একদম কাজ জানে না, এভাবে ভাই বাহিরের দেশে যেতে হয় না, বুঝছেন। কাজ শিখে যাবেন তাহলে ভালো কিছু সেখানে গিয়ে করতে পারেন না ভাই। আপনি কাজ না শিখে সেখানে গেলে দেখা যাবে যে কাজ করবেন বেশি, কষ্ট করবেন বেশি, পরিশ্রম করবেন বেশি, কিন্তু আপনার স্যালারি বেলায় কিন্তু আপনি কম পাবেন। তো এইসব বিষয়গুলো যারা বুঝে তারা কিন্তু বাংলাদেশ থেকে অবশ্যই কাজ শিখে বাইরের দেশে যায়। কাজ না শিখে বাইরের দেশে যাওয়াটা কিন্তু ভাই ঠিক না। তবে আমরা বাংলাদেশ থেকে বেশিরভাগই কিন্তু কাজ না শিখে আমরা যেয়ে থাকি, এটা হচ্ছে আমাদের ভুল, ঠিক আছে। তো যাই হোক, আমরা নর্থ Macedonia সম্পর্কে আরও অনেক ধরনের বিষয়গুলো কিন্তু আস্তে আস্তে আপনাদের মাঝে শেয়ার করার চেষ্টা করব। অবশ্যই আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন, ইনশাল্লাহ আমরা আরও অনেক কিছু বিষয় আপনাদের সামনে স্টেপ বাই স্টেপ নিয়ে আসবো। তো ভালো থাকবেন সবাই, আজকে এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।